Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে চিঁড়ে দিয়ে। দেখো বন্ধুরা, আমার এই রেসিপিটা করতে কি কি লাগছে দেখো। এটা কি নিয়েছি বলো তো? এটা কিন্তু ভাত না, এটা হলো চিঁড়ে। চিঁড়ে নিয়েছি। আর এই দেখো সেদ্ধ করা আলু নিয়েছি, হুম আর এই দেখো পেঁয়াজ নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি, গ্রেট করে নিয়েছি, গাজর, ধনেপাতা, কাঁচা লঙ্কা। হ্যাঁ, আরও তোমাদের যদি আরও ইচ্ছে হয় আরও তোমরা যে কোনো সবজি দিতে পারো, একদম ঝিরিঝিরি করে কেটে। তা তবে আমি মানে আর কোনো সবজি দিলাম না, আমি দিয়েছি ক্যাপসিকাম আর গাজর। এটা দিয়ে তোমাদেরকে একটা আমি রেসিপি দেখাবো, দেখো তোমরা আমার সঙ্গে থাকো। বন্ধুরা এবার আমি এটাকে সরিয়ে দিচ্ছি। দেখো একটা বাটি নিয়ে নিলাম, ঠিক আছে। দেখো বন্ধুরা, এবার আমি যে চিড়েটা এখানে দিয়ে দেবো। চিড়েটা দেখো আমি না ধুয়ে, হ্যাঁ ভালো মতন ধুয়ে নিয়েছি, ধুয়ে জল দিয়ে ভালো মতন ধুয়ে আর আমি এমনি রেখে দিয়েছি, ধুয়ে রেখে দিয়েছি। হ্যাঁ, আর এই যে দেখো চিড়েটা দিয়ে দিলাম। তারপরে দিচ্ছি এই যে আলুগুলো, তারপরে দিচ্ছি এই সবজিগুলো সব দিয়ে দেবো। দেখো গাজর দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিচ্ছি, তারপরে দিচ্ছি ক্যাপসিকাম, তারপরে দিচ্ছি কাঁচা লঙ্কা, তারপরে দিচ্ছি ধনে পাতা, তারপরে দিচ্ছি আমি বন্ধুরা হলুদ। হলুদ একটু দিলাম, হলুদ বেশি লাগবে না। এটা হলো চাট মশলা। তারপরে আমি একটু একটু জিরের গুঁড়ো দিচ্ছি, না দিলেও কথা নাই, তোমরা ইচ্ছে করলে কিন্তু চাট মশলা আমি দিচ্ছি তো, তোমরা ম্যাগি মশলাটাও দিতে পারো। হ্যাঁ, ম্যাগি মশলাটাও দিলে খুব ভালো লাগে খেতে। তারপরে দিচ্ছি আমি বেসন।
তারপরে দিচ্ছি আমি কর্নফ্লাওয়ার, সব শেষে দিচ্ছি নুন। দিয়ে এটা আমি এখন ভালো মতন মেখে নেব। দেখো বন্ধুরা, এটা প্রথমে আমি একটু মিক্সড করে নিচ্ছি। এইভাবে আমি এটাকে মেখে নেব, ভালো মতন মাখতে হবে। দেখো বন্ধুরা, এই দেখো এইরকম সব বানিয়ে নিয়েছি, এই দেখো। হ্যাঁ, এখন আমি কি করব, দেখো একটা আমি বাটি নিয়ে নিলাম, ঠিক আছে। তার এখন এই বাটিতে আমি অল্প বেসন নিয়ে নিচ্ছি, বেসন নিয়ে নিলাম। তারপরে নিচ্ছি এখানে অল্প নুন, তারপরে দিচ্ছি একটু লঙ্কা, লঙ্কার গুঁড়ো দিলাম। তারপরে দিচ্ছি অল্প কালো জিরে, তারপরে দিলাম একটু হলুদ। দিয়ে এবার আমি পেস্ট তৈরি করব। দেখো আমি জল দিয়ে দিচ্ছি, আর একটু লাগবে জল। জল দিয়ে একটা পাতলা ব্যাটারের মতন করব। দেখো একটা ব্যাটারের মতন করে নিলাম। এইবার আমি তোমাদেরকে দেখাচ্ছি কি করব, ঠিক আছে বন্ধুরা। দেখো এখন আমি এই যে কয়েকটা এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে এই রকম করে উপরে কোট করে নিচ্ছি।
করে এইবার আমি এটাকে কি করব এইবার তোমাদেরকে আমি দেখাচ্ছি, ঠিক আছে বন্ধুরা? বন্ধুরা আমি গ্যাস জ্বালিয়ে দিয়েছি আর একটা কড়া বসিয়ে দিয়েছি। হ্যাঁ, এখন আমি এখানে তেল দিয়ে দিচ্ছি। দেখো তেল দিয়ে দিলাম, আমি সাদা তেল দিলাম। তেলটা গরম হতে দিচ্ছি। দেখো তেলটা প্রায় গরম হয়ে গেছে। এখন আমি এই যে দেখো এইগুলো এই যে এইভাবে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। স্টিমটা কমিয়ে দিচ্ছি, আস্তে আস্তে হতে দিচ্ছি। বন্ধুরা এই দেখো হচ্ছে, আমি আরো বেশ কয়েকটা দিয়ে দিয়েছি। হোক আর একটু, তারপর আমি উল্টাবো। এখন কম স্টিমে একটু টাইম হোক। দেখো বন্ধুরা, এটা খুব আস্তে আস্তে ভাজতে হবে, তো একটু টাইমের ব্যাপার। এটার মধ্যে বেসন ই করে তারপরে ব্রেড কামের মধ্যে লাগিয়েও ভাজতে পারো। আমি আর এত এইসব করলাম না, সোজাসুজি করে নিলাম, বুঝেছো বন্ধুরা? দেখো বন্ধুরা, দেখো প্রায় ভাজা হয়েই গেছে। এখন আমি এইগুলোকে আস্তে আস্তে তুলে নেব। দেখো এই যে এগুলোকে আমি আস্তে আস্তে সব তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, যে তুলে নিচ্ছি, কড়া হয়েছে, এরকম কড়া করে খেতে ভালো লাগে। দেখো সব তুলে নিলাম। এবার আমি দেখো বন্ধুরা আবার আমি কয়েকটা আছে, এই কয়েকটা দিয়ে দিচ্ছি।
কয়েকটা হতে দিচ্ছি আস্তে আস্তে। এটাও আস্তে আস্তে আমি করব, কারণ ভিতরটা হবে। এটা ভিতরটা না হলেও কোনো ব্যাপার না, যেহেতু চিড়ে কোনো ব্যাপার না, তবুও ভিতরটা হলে খেতে খুব ভালো লাগবে, সেই জন্য। ঠিক আছে, আস্তে আস্তে হতে থাক। দেখো বন্ধুরা, ওই রকমই ভেজে নিচ্ছি। ব্যাস, উল্টিয়ে দিলাম। এবার আস্তে আস্তে হতে থাক। দেখো বন্ধুরা, এই যে এটা হয়ে গেছে। এবার আমি এগুলোকে সব তুলে নিচ্ছি। তুলে নিয়ে তারপরে আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। ঠিক আছে বন্ধুরা, দেখো চিঁড়ে দিয়ে কি সুন্দর একটা নাস্তার রেসিপি হয়ে গেল।
দেখো বন্ধুরা, আমার চিঁড়ে দিয়ে বিকালের নাস্তার রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম করে খেয়ে দেখবে, আশা করছি ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। ওকে বন্ধুরা, বন্ধুরা একটা লাইক দিয়ে দিবে, ঠিক আছে?